মসজিদে বাচ্চারা গেলে কিছু মুরব্বীরা তাদের সাথে খারাপ আচরণ করে এটাকে আদৌ ঠিক কিনা এই মুরব্বীরা সবগুলো আল্লাহর কাঠগুলার আসামি হবে যেই মুরব্বীরা ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে গেলে ধমক দেয় ঘাট ধাক্কা দেয় তোমার বাপের বাড়ি এটা মানুষকে ধাক্কা দিতে আসতো ধমক দিতে আসছো সব জায়গায় মাতবরি মাস্তানি মসজিদের মধ্যে ছোট ছোট বাচ্চারা যখন আসে বিশেষ করে এত ছোট বাচ্চা আবার না ভুল বুঝবেন না যে অনেক বাপ মা আছে তিন বছর আড়াই বছরের বাচ্চা নিয়ে আসে ও পেশাব করে দিবে নষ্ট করত নামাজের কিছুই বোঝে না এত ছোট বাচ্চা না ধরেন পাঁচশো বছরের বাচ্চা যে বাচ্চা নামাজ পড়তে শিখবে আরে আজকের বাচ্চা আগামী দিনের মুসল্লি আজকের বাচ্চা আগামী দিনের তাকে নামাজ শিখাইতে হবে না এখন সমস্যা হলো আপনি বলবেন যে ভালো কথা নামাজ শিখে দেবো কিন্তু মসজিদে আসা যে মুসল্লিদের ডিস্টার্ব করে মুসল্লিদের এতটুকু ডিস্টার্ব সহ্য করার মতো মানসিকতা থাকতে হবে সব কিছুতে পণ্ডিতি করা যাবে না গল্প শুনেন ঘটনা শুনেন নবী করিম সাল্লাম শেষ গেছেন আমাদের নবীজি শেষ গেছেন নাতি হাসান বা হোসান আদালত তার পিঠের উপর উঠে বসছে বুঝেন গোড়া গোড়া খেলতেছে নানার পিঠ পাইছে নাতি নবী করিম সাল্লা সাল্লাম যতক্ষণ পর্যন্ত নাটি পোলা পায়ন যখন সেজদা যাওয়ার পরে পিঠে উঠে ওদের কি আর কোন টাইমের ব্যাপার আছে যে ওর কোনো তাড়াহুড়া আছে যে অফিস আদালত আছে ও তোর মন মতো গোড়ার পিঠে বসে মন যখন মিটে যায় সাত তারপরে যায় নামে ঠিকই হযতে হাসান বা হোসেন্লাহ আনহুমা যিনি ছিলেন তিনি এরকম অনেকক্ষণ নামছেন করেন তখন পর্যন্ত নাতি নেমে গেছে তিনি মাথা সোজা করেছেন কোন হাদিসে আমরা পাই না যে উনি ফাতমা দাদাকে ডেকে এনে ধমক দিয়েছেন নিজের মেয়েকে যে কেন বাচ্চাকে ধরেন নাতিকে ধরেন আমার নামাতে ডিস্টার্ব করছেন না ভাইরা আমার আরেকবার নবী সদসালাম ইমামতি করতেছেন দেখেন আমাদের শেখার আছে ইমামতি করতেছেন এক বাচ্চার জোরে আওয়াজ শুনতে পাইছেন হয়তো মসজিদের আশপাশে ঘর থেকে বা মসজিদের পেছনে মহিলাদের কারো বাচ্চা ছিল নবী করিম সাল্লাম নামাজটাকে সংক্ষেপ করেছেন তুলনামূলক সময় স্পিডে পড়ে শেষ করেছেন সালাম ফিরা বলছেন তোমাদের কার কাছ থেকে গিয়ে ধরো এর নাম ইসলাম ছোট বাচ্চাদেরকে স্নেহ করতে হবে তাদেরকে ধমক দেওয়া যাবে বাংলাদেশের সবচেয়ে বড় সিনিয়র আলেমদের একজন আমি নাম বললে আপনারা সবাই চিনে যাবে নাম বলবো না তার ছেলে মদিনা ইসলাম ইউনিভার্সিটিতে পড়েন আমাকে একবার বলল ভাই আমি এত বড় আলেমের ছেলে কিন্তু আমি যখন পিছিয়ে থাকতে মসজিদে যাইতাম বাচ্চা মানুষ তো দৌড়াদৌড়ি করবেই কিছু কিছু মুরব্বী চাচারা এমন ভাবে ধমক দিত মনে হয়েছে আমি চুরি করতে আসছি তো ভয়ে আর মসজিদ দিকে যাইতাম না যে মসজিদে গেলে ধমক খাওয়া লাগে তা আমাকে বলতো যে ভাই আপনি একটু বলেন বাচ্চাদের অনেক অসুবিধা হয় আমি প্রায় বলি বাবারা যদি কোনো মুসল্লির সাথে বাচ্চা এসে বেশি ডিস্টার্ব করে আসছে না অনেকগুলো বেশি ডিস্টার্ব করে তাদের বাবাকে আলাদা ডেকে নিয়ে বুঝাবেন ভাই আপনার বাচ্চাটাকে আপনি একটু নিয়ন্ত্রণ করেন ও বেশি দৃষ্টি আমি করে ওকে একটু আনলে ধরে রাখবেন নিজের সাথে মানুষের নামাজ ডিস্টার্ব না করে তাকে বুঝাবেন বাচ্চার সামনে ধমকাবেন না আমি এই যে সিদ্ধিরগঞ্জ আমার বইপল্লি মসজিদে একদিন দেখলাম এরকম একটা বাচ্চা খুব ডিস্টার্ব করছে ওই বাচ্চাটার বাপকে আশেপাশে মুসুলির আচ্ছা তো ধুয়ে দিস একদম বস্তি উদ্ধার করে ছেড়ে দিস বাচ্চার সামনে আমি আমি ছিলাম সাথে পিছনে কাতারে তো আমি পরে ওই ধমক দিয়ে যে ওই বাচ্চার বাপারে অনেক বকাঝকা করছে সেই লোকটার পিঠে হাত দিয়ে বললাম বাবাজি বড় একটা জঘন্য কাজ করছেন আপনি এবং আল্লাহর কাছে মাপ চান আপনি কারে ধমক দিছেন কোথায় ধমক দিছেন আপনি আল্লাহর ঘর এখানে আপনি বাচ্চাটার ধমক দিলেন বাচ্চাটা বাপকে ধমক দিলেন আপনি বাচ্চাটা বাপকে একশো বার বোঝাবেন কিন্তু বাচ্চার সামনে না বাচ্চা তো মনে করবে হায় হায় আমার বাপে আমাকে মসজিদে আইনে বোধ বিরাট অপরাধ করে ফেলছে ঠিক না ভাই ঠিক দেখেন নবী করিম সাল্লাহ আসলাম মসজিদে একজন বেদুইন এসে পেশাব করে দিছে আমরা হলে কি করতাম চিন্তা করেন কি করছে পেশাব করে দিছে মসজিদের মধ্যে দাঁড়ায় বৈশাখ শসড়ে পেশাব করে দিছে সাহাবিরা তো হাতারা গোসায় ধমক দিতে আরে মসজিদে পেশাব করতে গেছে নবী সাল্লাহসাল্লাম বলছেন দাউহালা তুজিম খবরদার তাকে পেশাব করতে দাও কোনো ধমক দিবা না ধমক না লোকটা পেশাব করে সারছে দেখেন নবী সাল্লাহ সাল্লামের শাসন পদ্ধতি দেখেন ওই সবার সামনে তাকে ধমক দেয় নাই বলছে পেশাব করতে দাও কেন কারণ ওই টাইমে দমক দিলে পেশাব বন্ধ হয়ে গেলে তো রোগ হয়ে যাবে লোকটা পেশাব মন ভরে করছে মসজিদের ভিতরে বুঝেন কেন মসজিদে পেশাব করছে আপনারা যারা সৌদি আরবে মিডিল ইস্টে গেছেন আপনারা জানেন এখনো মরুভূমির গহীন ভেতরে অনেক লোক বসবাস করে যারা শহরের কোনো কালচারে অভ্যস্ত না এরা জানে না যে পেশাব পায়খানার জন্য আলাদা ঘর থাকে যেখানে সেখানে পেশাব করে লোক জানতো না তো এই অবস্থান আমি আলাইহি সাল্লাম তাকে দেখে পেশাব করতে দিলেন পুরো পেশাব করছে ভালো করে মনোযোগ দিয়ে শুনেন পেশাব করা শেষ হওয়ার পর লোকটাকে নবীজি ডাক দিলেন ডাক দিয়ে কাছে এনে বলতেছেন ভাই আমরা এই যে মসজিদ বানাইছি এই মসজিদটা বানাইছি আল্লাহর ইবাদতের জন্য পেশাবের জন্য পায়খানার জন্য আলাদা ঘর আছে আমাদের আমরা আলাদা টয়লেট ওয়াশরুম বানাইছি সেখানে করি আমরা এখানে আমরা করি না তুমি হয়তো এই কালচারে অভ্যস্ত না জানতা না তুমি আজকে শিখলা খেয়াল রাখবা এটা সুন্দর করে বুঝাই দিলেন শুধু এখানেই শেষ না আসল কথা রয়েছে নবী সাল্লাহ সাল্লাম ওই লোকটা পেশাব করছে তাকে না বলবে ভাই যাক ভুল হয়েছে তোমার এখন পেশাবটা পরিষ্কার করে এটা না বলার কথা দেখেন আখলা কে নবী সাল্লাম ওই লোকটাকে এটা না বলে অন্য একজন লোককে বলতেছেন যে তুমি সব পাবে আল্লাহর কাছে লোকটা না জেনে করছে এক বালতি পানি নিয়ে সেখানে ঢেলে দাও অন্য লোককে বলছেন পানিতে ঢেলে দাও তুমি তার খেদমত করো সেবা করো সে গেস্ট হিসাবে আমাদের কাছে আসছে সেই কালচার জানে না তাকে দিয়ে পরিষ্কার করার নাই আখলাক দেখেন নবীজির মসজিদের মধ্যে এত বড় ভুল করছে নবীজি তার সাথে কি আচরণ করছে এ আচরণ দেখে মজার কথা হলো ওই লোকটা দোয়া করছে কি দোয়া জানেন আল্লাহ আহাম্ম র হাম্নি ও মোহাম্মাদা ওয়ালাত তার আনা আহাদা আল্লাহ আমাকে আর মোহাম্মদের রহম করবেন আর এগুলা একটা রহম করবেন না কারণ আমার দমক দিচ্ছে নবি করিম সাল্লাহসাল্লাম তখন বললেন আরে এক ভুল করছে না আল্লাহর রহমত কি এত সংকীর্ণ নাকি যে যমুক্রে করে নাম তুমুক্রে করো তখন নবিসাল্লাহসাল্লাম বলেছেন না এটা আরেকটা ভুল করলা তুমি ভাই আল্লাহর রহমত অনেক বেশি সবাইকে রহম করলে আল্লাহ রহমতে টান পড়বে অতএব বাবারা ভাইয়েরা মসজিদে বাচ্চারা যদি একটু ডিস্টার্ব সহ্য করবে। তবে হ্যাঁ সীমা ছাড়িয়ে গেলে আমি এর মানে কিন্তু এটা বলতেছি না যে বাচ্চারা একেবারে ওটাকে আপনার খেলার মাঠ বানায় ফেলাক নো কিছুটা ডিস্টার্ব করলে ওটাকে সহ্য করবে বাচ্চাদেরকে ধমক দিবেন না পারলে সুন্দর করে বুঝায় বলবেন বাবার এরকম করে না সাথে রাখবেন তার বাপকে বুঝাই দিবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন